আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। স্বাধীন বাংলাদেশে প্রাণ খুলে নিঃশ্বাস নিচ্ছেন। গত পাঁচই আগস্ট স্বৈরাচারী সরকার আওয়ামী লীগের পতনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ নাকি স্বাধীনতা ফিরে পেয়েছে। আসলে কতটুকু স্বাধীনতা ফিরে পেয়েছে, সে প্রশ্নটাই আজকে আমি আপনাদের কাছে রেখে যেতে চাই। সর্বপ্রথম আমি একটা কথা বলবো, কেন আমরা শেখ হাসিনা শেখ হাসিনা সরকারকে স্বৈরাচারী সরকার বলে স্পটেড করেছিলাম? কারণ তারা মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, ভোটাধিকার ক্ষুণ্ণ করেছে, তাদের বিরুদ্ধে যারা কথা বলেছে, তাদের সমালোচনা যারা করেছে, তাদের উপর দমন পীড়ন চালিয়েছে, তাদের উপর অন্যাচার অন্যায় অন্যায়ভাবে অত্যাচার চালিয়েছে। এই জন্যে তাদেরকে আমরা স্বৈরাচারী সরকার হিসেবে স্পটেড করেছি। ভিন্ন মতাদর্শের মানুষের কোনো রকমের কোনো স্থান ছিল না শেখ হাসিনা সরকারের আমলে। ইভেনচুয়ালি সেই জন্য আমরা তাদেরকে স্বৈরাচার বলে অব্যাহিত করেছি। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে যে ভিন্ন মতাদর্শের মানুষের উপর দমনপীড়ন চালানো, সেটা কি এখনও বাংলাদেশে বন্ধ হয়েছে? গত কয়েক মাসের মধ্যে দেখেছি সংখ্যালঘুদের উপর আক্রমণ করা হয়েছে, হিন্দুদের বাড়িঘর জ্বালানো হয়েছে, মন্দির ভাঙা হয়েছে, মাজার ভাঙা হয়েছে, বা যাদের সাথে কি বলে মাযহাবে মিল নেই তাদের উপর আক্রমণ করা হয়েছে। এই ব্যাপারগুলো কি আসলে? আমি পার্সোনালি স্বাধীনতা বলতে যেটা বুঝি, I can do whatever I want unless এটা কারোর জন্য হার্মফুল না হচ্ছে। আমি এই স্টেপ পর্যন্ত যা ইচ্ছা তাই করতে পারবো। সেটা কি মানুষ করতে পারছে? একটা পার্টিকুলার গ্রুপ যা বলছে তাই তো বাংলাদেশে হচ্ছে। এর বাইরে যারা মতামত দিচ্ছে বা নিজেদের মত প্রকাশ করার চেষ্টা করছে তাদের উপরে আক্রমণ, অন্যায়, অত্যাচার চালানো হচ্ছে। তাহলে কোথায় স্বাধীনতা? ইভেনচুয়ালি কি ওই আওয়ামী লীগ সরকার যেটা করেছে, যে অত্যাচার, অন্যায়, দমন পীড়নটা চালিয়েছে, সেটাই কি এখন হচ্ছে না? আমার ব্যক্তিগত ভাবে তো মনে হচ্ছে সেটাই হচ্ছে, শুধুমাত্র একটু ভিন্ন সাজে, ভিন্ন রূপে, ভিন্ন গ্রুপের নাম নিয়ে তারা এসেছে। কাজ ইভেনচুয়ালি সেম, কাজের ক্ষেত্রে কোনো পার্থক্য নেই যে ভিন্ন মতাদর্শের মানুষকে মানুষের উপর দমন পীড়ন চালানো। কেন যে আওয়ামী লীগ করবে তার বাড়িতে আক্রমণ করা হবে? কেন যে বিএনপি করবে তার বাড়িতে আক্রমণ চালানো হবে? কেন যে মাজার যাবে বা মাজার পছন্দ করবে তার উপর আক্রমণ চালানো হবে? কেন হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করা হবে? কেন কেন কেন? এই প্রশ্নটাই করতে চাই। যদি স্বাধীন মানুষ হয়েই থাকে তাহলে স্বাধীনভাবে তো সব কিছু করতে পারছে না। ইভেনচুয়ালি কি ফেসবুকের ওই প্রোফাইল পিকচারের স্বাধীনতা ছবিটা লাগানো, ওটাই ওইটুকু বা ওইটুকুই কি স্বাধীনতার limitation? I want to get to know. By the way, question কিন্তু একটাই, এখনও কি বাংলাদেশ স্বাধীন? এখনও কি স্বাধীনতা ফিরে পেয়েছে বাংলাদেশের মানুষ? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সাবধানে থাকবেন।